নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে, যদি আপনার বাড়ির বাচ্চার পাতলা পায়খানা হচ্ছে, হঠাৎ করেই বমি শুরু হয়ে গেল, প্রচুর পরিমাণে বমি করছে এবং তার সাথে সাথে পাতলা জলের মতন পায়খানা করছে, সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কী ওষুধ ব্যবহার করবেন, কী ওষুধ ব্যবহার করে সেই বাচ্চাকে আপনারা আরোগ্য করতে পারবেন, সেই বিষয় নিয়েই কিন্তু আজকের আলোচনা। দেখুন, আমি কিন্তু প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। এই ভিডিওগুলো দেখে নিশ্চয়ই আপনারা উপকৃত হচ্ছেন। আমাকে অনেকেই ফোন করে জানান, অনেকেই মেসেজ করেন যে ডাক্তারবাবু আপনার এই ভিডিও দেখে ওষুধ খেয়ে আমরা কিন্তু অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। অনেকে আমাকে টাকা পিরিয়ড করে দেয় জোর করেই। তো যাই হোক, দেখুন, আমি যে এই যে হোমিওপ্যাথিক বিষয় নিয়ে আলোচনা করি, হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করি, এই মেডিসিনগুলোর সাথে আপনারা পরিচিত হয়ে যাচ্ছেন। যদি আপনারা প্রত্যেকটা ভিডিও আমার দেখতে পারেন, দেখবেন যে আপনারা ছোটোখাটো ডাক্তার হয়ে যাবেন। কারণ আপনার অভিজ্ঞতা, আপনার নলেজ এই ভিডিওগুলো দেখে কিছু না কিছু আসবেই। আর এই যে হোমিওপ্যাথিক ওষুধগুলো, এগুলো কিন্তু সাধারণত আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখবেন। কারণ এই যে হোমিওপ্যাথিক ওষুধ, এগুলো কিন্তু কি হয় যে লক্ষণ ভিত্তিক ওষুধগুলো প্রয়োগ করতে হয়। যদি আপনি লক্ষণ ভালো ধরতে পারেন, হোমিওপ্যাথিক একটি দর্শন, লক্ষণের সাথে সাথে আপনাকে সিমটমগুলো মিলাতে হবে। পেশেন্ট কি করছে, পেশেন্ট যে এই যে পাতলা পায়খানা করছে, বাচ্চাটা বমি করছে, তারপরে তার কি কি লক্ষণ আমরা পাবো, সেই লক্ষণগুলো ধরেই কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচিত হয়। যদি আপনার এই মাস্টার মাইন্ড, অর্থাৎ যদি আপনি এইরকম এই সিমটমগুলো ভালো করে পর্যবেক্ষণ করে ধরে ওষুধ দিতে পারেন, দেখবেন ম্যাজিকের মতন রেজাল্ট হবে। ওষুধ খাওয়াবেন, আধা ঘন্টার মধ্যে রুগী একদম ঠিক হয়ে যাবে। বিশেষ করে আপনারা সকলেই জানেন যে বাচ্চাদের কেস, অর্থাৎ বাচ্চাদের কোনো সমস্যা হলে প্রথমেই কিন্তু হোমিওপ্যাথিক ডক্টরের কাছে নিয়ে আসে। কারণ আপনারা সকলেই জানেন যে হোমিওপ্যাথিতে বাচ্চাদের রোগ খুব তাড়াতাড়ি ঠিক হয়। কারণ বাচ্চাদের যে পিওরিটি, বাচ্চাদের যে সিমটম, এগুলো কিন্তু একদম মানে স্পষ্ট ফুটে ওঠে। যার জন্য বাচ্চাদের কেস টেকিং করা, বাচ্চাদেরকে অবজারভেশন করে দেখে সঠিক ওষুধ আমরা নির্বাচিত করতে পারি। তার জন্য কিন্তু বাচ্চাদের কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধ দুর্দান্ত কাজ করে। যাই হোক, আপনারা কিন্তু এই ভিডিওগুলো স্কিপ করে করে দেখবেন না। স্কিপ করে দেখলে কি হবে, আমি যে লক্ষণ এবং সিমটম সেই বাচ্চাটা পাতলা পায়খানার জন্য কি কি সমস্যার মধ্যে রয়েছে সেগুলো বিস্তারিত আমি আলোচনা করব। এই লক্ষণ সিমটম আপনাদেরকে ভালো করে মনে করতে হবে, ভালো করে তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। স্কিপ করে কেটে কেটে দেখলে আমি যে লক্ষণগুলো বলবো সেই লক্ষণ যদি সেই বাচ্চার সাথে না মেলে তাহলে কিন্তু ওষুধ একেবারেই কাজ করবে না। ঠিক আছে, এটা কিন্তু প্রত্যেকটা আমার কথা না, প্রত্যেকটা ডাক্তার দেখবেন আপনারা ইউটিউবে বারবার আপনাদেরকে বলে দেবে যে সবসময় আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখে যে লক্ষণগুলো ভিত্তিক মানে লক্ষণ অনুসারে কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধ ইউজ হয়ে থাকে। আর এই লক্ষণ অনুসারে যদি আপনারা ওষুধ খেতে পারেন দেখবেন আপনার ম্যাজিকের মতন কাজ হয়ে যাবে, দুর্দান্ত কাজ করবে। ঠিক আছে, দেখুন আমি ডক্টর রিপন সরকার, আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আর তার পাশাপাশি আপনাকে একটি অনুরোধ করব, যদি ভিডিওটি চলতে চলতে আপনার ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। পাশাপাশি আপনারা যদি কিছু আমার কাছে শুনতে চান, জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। এবং আমার চ্যানেলটি যদি এখনও আপনার সাবস্ক্রাইব করা নেই, এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে একটি রিকোয়েস্ট, আপনারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা পেশ করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথম এই ভিডিওটি শো করাবে, তার পাশাপাশি একটি নোটিফিকেশন মেসেজ আপনি পেয়ে যাবেন। তাই সাবস্ক্রাইব করা খুবই দরকার। ঠিক আছে, চলুন তাহলে এবার বেশি কথা না বলে আমি কিছু লক্ষণ বলবো এবং সিমটম বলবো। এই লক্ষণগুলো যদি দেখা যায় যে বাচ্চা যে পাতলা পায়খানা করছে, বমি করছে, হ্যাঁ, এই লক্ষণ যদি থাকে আপনারা চোখ বন্ধ করে সেই বাচ্চাকে ওষুধ দিবেন, দেখবেন দুর্দান্ত কাজ হয়ে যাবে। বাচ্চার পাতলা পায়খানা, বমি হোক, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে আর বাচ্চা খুব হাসি খুশি থাকবে, নর্মাল থাকবে। চলুন তাহলে দেখুন, এই যে বাচ্চা যে পায়খানা করছে, অনেকে আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আমাদের কাছে যখন বাচ্চাকে মা বা বাবা নিয়ে আসে গার্জেন, তখন বলে যে ডাক্তারবাবু কি বলবো, এই বাচ্চাটা না যে যতটা খাচ্ছে আর কি তার থেকে বেশি পরিমাণে বমি করছে, এক গামলা বমি।
এক গামলা বমি হয়ে যাবে। জানেন ডাক্তারবাবু, এত বমি কোথার থেকে আসে, অবাক। আবার যে পাতলা পায়খানাটা করছে, বিশ্বাস করবেন না, ও যতটা খেয়েছে তার থেকে বেশি পরিমাণে পায়খানাটা বের হচ্ছে, স্টুলটা বের হচ্ছে। এত পায়খানা কোথার থেকে আসে, অবাক হয়ে যাবে। এটা কিন্তু এই মেডিসিনের কোর। যদি এইরকম লক্ষণ আপনাদের থাকে যে যদি বমি করছে, ঠিক আছে, বমি অনেকটা করে করছে, আবার পাতলা পায়খানা করছে অনেকটা করে করছে, বমির ভিতরে দেখা যাবে যে দুর্গন্ধ, এবং বমি করার পরেও আপনারা লক্ষ্য করতে পারবেন অনেকেই গার্জেনরা এসে বলে যে ডাক্তারবাবু এত বমি করলো, এত পাতলা পায়খানা করলো, তবুও না এই বাচ্চাটার পেট না ফেঁপে আছে, পেট ভরা ভরা, পেট ফেঁপে আছে, পেট ঢ্যাপ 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 করে, এই পেটটাই তো চিপসে যায় না, এতটা বমি করছে ডাক্তারবাবু কি বলবো, বাচ্চার না যে হাল অবস্থা, চোখ বন্ধ করে শুয়ে আছে, অর্ধেক চোখ খোলা আর অর্ধেক চোখ আচ্ছা বোঝা। এইরকম যদি আপনারা লক্ষণ পান, আর বাচ্চার যদি না যে হাল অবস্থা হয়ে যায়, এই যে পাতলা পায়খানা, বমি, এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ দেখা যায় যখন বাচ্চাদের দাঁত উঠতে শুরু করে, নতুন নতুন তখন দাঁত গজাতে লাগে, উঠতে লাগে, তখন কিন্তু এই পাতলা পায়খানা, বমি, এইরকম সিমটম অনেক বাচ্চার ক্ষেত্রে আমরা দেখতে পাই। তখন একটি ওষুধ আপনারা ব্যবহার করবেন, পডোফাইলাম। এই পডোফাইলাম ওষুধটি আপনারা যদি সেই বাচ্চাকে দুইশো শক্তিতে প্রথম অবস্থায় আপনারা চায়ের কাপের এক কাপ জল নেবেন, সেখানে দুইশো শক্তিতে এই ওষুধটি কিনে নিয়ে আসবেন, এক কাপ জলের মধ্যে এক দুই ফোঁটা ফেলে দিবেন, ভালো করে নাড়া দিয়ে এক চামচ করে পনেরো মিনিট পর পর তিনবার ওষুধটি খাওয়াই দেবেন। দেখবেন আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, মানে পায়খানা বন্ধ হয়ে যাবে, বমি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনারা এই ওষুধটি কন্টিনিউ করতে পারবেন। কিভাবে? সকালে, দুপুরে, রাত্রিতে এক চামচ জলের মধ্যে এক দুই ফোঁটা করে দিয়ে আপনারা তিনবার করে খাওয়াতে থাকবেন। দেখবেন সেই বাচ্চার যদি লিভারের প্রবলেম থাকে, পেটটা যদি ফুলে থাকে, হ্যাঁ, শরীরটা একদম উইকনেস, দুর্বল, চুপসে গেছে বাচ্চা, কথাবার্তা না চাইহাল অবস্থা, মানে কথাবার্তা বেশি বলছে না, খেলাধুলা বেশি করছে না, চুপচাপ মাথা নেতিয়ে শুয়ে থাকে এবং চোখ বন্ধ করে থাকে। যে বাচ্চা খেলতো, দৌড়াতো, আনন্দে থাকতো, সেই বাচ্চা যখন এই পায়খানা বমি হচ্ছে, তারপরে সে চুপচাপ চোখ বন্ধ করে অর্ধেক চোখ খোলা, অর্ধেক চোখ আচ্ছা বোঝানো, এরকম ভাবে শুয়ে আছে আর বাচ্চা একদম দুর্বল হয়ে গেছে এই পায়খানা বমি করতে করতে। কিন্তু আপনারা বিশেষ করে মনে রাখবেন যে এই যে পায়খানাটা যে হবে, যতটা আপনি ভাবছেন যে যতটা বাচ্চাটা খেয়েছে তার পরিমাণে তার থেকে অনেক পায়খানা করে ফেলছে, এক গামলা পায়খানা করে ফেলছে, এবং যদি বমি করে এক গামলা মানে বমি করে ফেলছে, সেখানে খাদ্যদ্রব্যগুলো বাড়াচ্ছে, পেটটি ফুলে আছে, বাচ্চা একদম নাজেহাল দুর্বল হয়ে গেছে। সেই ক্ষেত্রে এই আপনারা পডোফাইলাম দুইশো শক্তিতে খাওয়াবেন, আমি যেভাবে বললাম, দেখবেন বাচ্চা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আগামীকাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।